Bangla ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। চিৎ করে ফেলে উপর করে এমন করা করে গয়না শুদ্ধ নড়ে। উত্তর গয়না পরে শিলপাটায় মশলা বাটা। দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মধ্যখানে খিল মেরেছে ভিতরে পড়ছে পানি। উত্তর খেজুর গাছ থেকে রস পড়া। জামাই এলো কাজে, বলতে পারি না লাজে, আমার একটু কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে। উত্তর গাইদোহান। গলা জড়িয়ে আসে রসিক যুবতী, কোমরে বসে সমতনে বসতি। উত্তর কলসি। বেটির নাম পার্বতী, নাচতে নাচতে গর্ভবতী। উত্তর নাটাই সুতা। মুখেতে খেলে চুমু হাসে খলখল, পেটের মাঝে শুধু জল করে ছলছল। এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।